অনেক বড় breaking news, team India Australia সিরিজের জন্য দল ঘোষণা করে দিল। ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করে দিয়েছে, টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করে দিয়েছে। তো এই ভিডিওতে তোমাদেরকে টি টোয়েন্টি সিরিজের জন্য এবং ওয়ানডে সিরিজের জন্য কোন কোন প্লেয়ার সুযোগ পেয়েছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং সব থেকে ভাইরাল নিউজ হচ্ছে রোহিত শর্মাকে একজন প্লেয়ার হিসেবে রেখে দিয়েছে ভারতীয় দল অস্ট্রেলিয়া সিরিজের জন্য, ওয়ানডে সিরিজের জন্য। শুভমান গিলকে নতুন ক্যাপ্টেন করে দিয়েছে ওয়ানডে ক্রিকেটের জন্য। রোহিত শর্মাকে আর ক্যাপ্টেন্সি হিসেবে দেখছে না ভারতীয় দল দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য। শুভমান গিলকে ক্যাপ্টেন করে দিয়েছে, মানে শুভমান গিল কি দু হাজার সাতাশ পর্যন্ত ক্যাপ্টেন দিয়ে দিয়েছে, মোহর লাগিয়ে দিয়েছে ভাই। তো কে কে চান্স পেয়েছে প্রথমে তোমাদেরকে ওয়ানডে সিরিজের জন্য দলটা বলে দিচ্ছি। শুভমান গিলকে ক্যাপ্টেন করেছে, রোহিত শর্মা আছে একজন প্লেয়ার হিসেবে, ঠিক আছে। তিন নম্বরে হচ্ছে বিরাট কোহলি, চার নম্বরে হচ্ছে শ্রেয়াস আইয়ার, শ্রেয়াস দাকে করেছে ভাইস ক্যাপ্টেন। এই নিউজটা শুনে সত্যি অনেক ভালো লাগলো কি শ্রেয়াস আইয়ারকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ওয়ানডে ক্রিকেটে। দুর্দান্ত পারফরমেন্স করেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাই জন্যই তার ফল পেয়েছে শ্রেয়াস আইয়ার। এবং দুর্দান্ত পারফরমেন্স চ্যাম্পিয়ন করার পরেও তার ফল পেল না রোহিত শর্মা। ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন করেছিল দলকে, কিন্তু তার ক্যাপ্টেন্সি চলে গেল ভাই। এটা নিয়ে সত্যি অনেক দুঃখ লাগলো। তো চার নম্বরে হচ্ছে শ্রেয়াস আইয়ার ভাইস ক্যাপ্টেন, পাঁচ নম্বরে হচ্ছে আকসার প্যাটেল, ছয় নম্বরে হচ্ছে কে এল রাহুল উইকেট কিপার, সাত নম্বরে হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি হার্দিক পান্ডিয়ার জায়গায় সুযোগ পেয়েছে। এশিয়া কাপের ফাইনালের আগে হার্দিক পান্ডিয়ার চোট হয়ে গেছে এবং সে অস্ট্রেলিয়া সিরিজ থেকে ছিটকে গিয়েছে এবং তার জন্যই নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দিয়েছে ভারতের দল হার্দিক পান্ডিয়ার জায়গাতে। তো সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি, আট নম্বরে ওয়াশিংটন সুন্দর, নয় নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে মোহাম্মদ সিরাজ, ডিএসপি মোহাম্মদ সিরাজ, বারো নম্বরে আর্শদীপ সিং, তেরো নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা, চোদ্দ নম্বরে ধ্রুব জুরেলকে উইকেট কিপার হিসেবে রেখেছে সেকেন্ড উইকেট কিপার হিসেবে। সঞ্জু স্যামসনকে বলা হচ্ছিল কি সঞ্জু স্যামসনকে দ্বিতীয় উইকেট কিপার হিসেবে ওয়ানডে ক্রিকেটে রাখতে পারে ভারতীয় দল, কিন্তু সঞ্জু স্যামসনকে ওয়ানডে ক্রিকেটে রাখেনি, ধ্রুব জুরেলকে চান্স দিয়েছে ভারতীয় দল ওয়ানডে ক্রিকেটে। তো ভারতের সেকেন্ড উইকেট কিপার হচ্ছে ধ্রুব জুরেল ওয়ানডে ক্রিকেটে। পনেরো নম্বরে হচ্ছে যশস্বী জয়সওয়াল। তো পনেরো জনকে সিলেক্ট করেছে ওয়ানডে ক্রিকেটের জন্য। তো এবার তোমাদেরকে টি টোয়েন্টির দলটা বলে দিচ্ছি, টি টোয়েন্টিতে কে কে সুযোগ পেয়েছে। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, দুই নম্বরে হচ্ছে অভিষেক শর্মা, তিন নম্বরে হচ্ছে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, চার নম্বরে হচ্ছে তিলক বর্মা, পাঁচ নম্বরে হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি ওই যে হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে সুযোগ পেয়ে গিয়েছে। ছয় নম্বরে শিবম দুবে, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে জিতেশ শর্মা উইকেট কিপার, নয় নম্বরে বরুণ চক্রবর্তী, দশ নম্বরে জসপ্রীত বুমরা, এগারো নম্বরে আর্শদীপ সিং, বারো নম্বরে কুলদীপ যাদব, তেরো নম্বরে হর্ষিত রানা, চোদ্দো নম্বরে সঞ্জু স্যামসন, পনেরো নম্বরে রিঙ্কু সিং, ষোলো নম্বরে ওয়াশিংটন সুন্দর। তো টি টোয়েন্টিতে যে এশিয়া কাপের দলটা ছিল সেখান থেকে দুটো শুধু পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে হার্দিক পান্ডিয়ার জায়গায় চলে এসেছে নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর এসেছে। মানে টি টোয়েন্টিতে ষোলো জনের স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া সিরিজের জন্য, এশিয়া কাপে পনেরো জন ছিল, তো এক্সট্রাভাবে এসছে শুধু ওয়াশিংটন সুন্দর এবং হার্দিক পান্ডিয়ার জায়গায় সুযোগ পেয়েছে নীতিশ কুমার রেড্ডি। তো ওয়ানডে ক্রিকেটে বরুণ চক্রবর্তীকে রাখা হয়নি এবং জসপ্রীত বুমরাকে রাখা হয়নি ভারতীয় দলে ওয়ানডে ক্রিকেটে, এবং টি টোয়েন্টিতে বরুণ চক্রবর্তী এবং জসপ্রীত বুমরা আছে। মানে ওয়ানডে ক্রিকেটের জন্য জসপ্রীত বুমরাকে রেস্ট দিয়েছে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিপক্ষে, এবং বরুণ চক্রবর্তীকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রেখেছিল, কিন্তু এই অস্ট্রেলিয়া সিরিজের জন্য তাকে ওয়ানডে সিরিজে রাখেনি। তো সব থেকে বড় নিউজ, রোহিত শর্মা আর ক্যাপ্টেন্সি থাকলো না ভারতের ODI ক্যাপ্টেন্সি তাকে বাদ দিয়ে দিল এবং তাকে বাদ দিয়ে শুভমান গিলকে নতুন হিসেবে ক্যাপ্টেন্সি দিয়ে দিল। তো রোহিত শর্মা শুধু এখন একজন প্লেয়ার হিসেবে খেলবে ভারতের দলে ওয়ানডে ক্রিকেটে এবং বিরাট কোহলিও খেলবে। তো রোহিত শর্মার বিরাট কোহলিকে আমরা আরও একবার দেখতে চলেছি উনিশ তারিখে যে ম্যাচ হবে অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ, সেই ম্যাচে রোহিত শর্মার বিরাট কোহলিকে আমরা দেখতে পাবো। তো একটাই দুঃখ হলো কি, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখ ভাই।